নমস্কার বন্ধুরা, যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। ব্লগ বলতে আজকে সামনেই তো জন্মাষ্টমী, শনিবার। তো আমার এই যে গোপুসোনা বসে আছে, গোপুসোনার জন্য জামা নিয়ে এসেছি। তো জামাগুলো আজকে আর দেখাবো না তোমাদের, তোমরা শনিবার দিনকে ওকে পরাবো, তারপরেই মানে ব্লগটা দেখবে, তখনই দেখবে যে ওর জন্য আমি কী জামা কিনেছি। তো জামা কিনতে গিয়ে কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। কী শেয়ার করছি এই দেখো, জন্মাষ্টমী আসছে, এই যে আমার গোপুসোনার তো মালপোয়া খাবে, সুজি খাবে, এসব তো খাবে বলো, তো তার জন্য কিনে নিয়ে এসেছি। ও বাবা গো, এই যে দু প্যাকেট সুজি কিনে নিয়ে চলে এসেছি, ঠিক আছে। ও বাবা, এই যে দু প্যাকেট বেসন নিয়ে এসছি, বেগুনি খাবে তো তার জন্য, ওর জন্যই আর কি। তা গোপুসোনার দাদা কি বাদ যায় বলো? তাই গোপুসোনার দাদার জন্য অফিসে যাবে, চাউমিন নিয়ে যাবে, বলে প্রত্যেক দিনকার রুটি খেতে ভালো লাগে মা, তাই ওর জন্য দু প্যাকেট চাউমিন। গোপুসোনারও হবে, খাবে।
তুমি খাবে না?
শুনছো? আর এই দেখো নেল পালিশ, সেদিনকে আমি বিয়ে বাড়ি গেছি, আমার না নেল পালিশটা কী করে ওর তলাতে চলে গেছে জানি না, বের করতে পারিনি। তাই এটা আমার জন্য নিয়ে এসেছি। আর আমার গোপুসোনার লিপস্টিক করে দেবো লাল, দেখো দেখা, এই দেখো উঠে গেছে। তাই একটু সাজুগুজু করবে তো, তার জন্য একটু এইটাও নিয়ে এসেছি কিনে ওর জন্য। যাই হোক, এটা একটা, এটা আমার। আর এই যে হার্বাল প্রোডাক্টের মাথার জন্য,
এটা কন্ডিশনার,
এটা কন্ডিশনার আর কি। না এবার কেন বললো, বলছে স্কাল্পে তো তোমার কন্ডিশনার লাগলে তো চুল উঠে যায়, তা এটা নাকি স্কাল্পে লাগলে কোনো অসুবিধা হবে না, তার জন্য এটা নিয়ে আসা। আর এটা বললো যে আমার একটু স্কিনটা দেখলো, তার স্কাল্পটা দেখে বললো যে এটা শ্যাম্পু করার পর চুলটা শুকিয়ে যাওয়ার পরে চুলটা ফাঁক হ্যাঁ তোমার এটা নিতে, মানে চুলটা শুকনোর পরে জিনিসটা আর কি।
যে কোনো সময় রাতের বেলা,
তো তার জন্য এটা বলে নিয়ে দেখুন, যদি না কাজ হয় তখন বলবেন, তাই নিলাম এটা, এটাই আর কি। ও আর এই যে এটাও নিয়ে এসেছি। আমাকে 12 মাস এই তেলটা মাখতে হয়, অনেকে হয়তো গ্রীষ্মকালে মাখো না, কিন্তু আমাকে মাখতে হয়। তো এই কোটাই আজকে আমি নিয়ে এসেছি কিনে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার গোপুর জামাটা আজকে দেখালাম না। তো কেমন লাগলো বলো? জন্মাষ্টমীর আমার গোপুর জামা কিনতে গিয়ে এগুলো নিয়ে আসলাম। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।